দর্শক, আজকে আপনাদেরকে আমি দেখাবো দুধের সদ্ব্যবহার। এতদিন আমরা জানতাম যে দুধ পুষ্টিবর্ধক, দুধ খেলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। ইদানিং দুধের অন্য আরেকটি ব্যবহার আমরা দেখতে পাচ্ছি। ইদানিং নেট স্ক্রল করলে একটা জিনিস খুবই দেখা যাচ্ছে যে প্রেমে ছ্যাঁকা খাওয়ার পরে প্রেম না করার প্রতিজ্ঞাবদ্ধ হওয়ার জন্য বা বিয়ে না করার প্রতিজ্ঞাবদ্ধ হওয়ার জন্য, এই সমস্ত প্রতিজ্ঞা করার জন্য দুধকে ব্যবহার করা হচ্ছে। অনেক তরুণ তরুণী আছে যে লাইভে এসে দুধ দিয়ে গোসল করে তারা প্রতিজ্ঞাবদ্ধ হয়। ঠিক তেমনি এই তরুণী শতাধিক প্রেম করার পরে আর প্রেম না করার প্রতিজ্ঞা নিয়ে আজ গোসল করছে দুধ দিয়ে।
আমার লাইফে আমি এত প্রেম করছি, মানে ভণ্ডামি যেটাকে বলে, মাইন্ড করেন না, আমার বিয়ের বয়সটা যে পার হয়ে যাচ্ছে এটা আমি নিজেও দেখতেছি না, যে আমার বিয়ের একটা বয়স আছে সেটা পার হয়ে যাচ্ছে। মানে এত ছেলেদেরকে ভাঙ্গাই খাইছি প্রেম কইরা কইরা, এখন আর পারতেছি না, অতিক্তি হয়ে গেছে।
দর্শক, তার মুখ থেকে শুনলেন যে ভণ্ডামি করতে করতে তিনি আর ভণ্ডামি করতে পারছেন না।
ছেলেদের
ভাঙায় খেতে খেতে তিনি এখন বড়ই ক্লান্ত। হঠাৎ তিনি খেয়াল করে দেখলেন যে তার এই সমস্ত ভণ্ডামি করতে করতে বিয়ের বয়সটাই পার হয়ে যাচ্ছে।
গোসল করার কারণ একটাই, এখন আমি এই প্রেম টেম আর করতে চাচ্ছি না, যেহেতু এখন পর্যন্ত আমার বিয়ে হয় নাই, এই প্রেমের কারণে বিয়ে হচ্ছে না। আমি দুধ দিয়ে গোসল কইরা নিজের পরিপাট কইরা পুরো প্রেম টেম সব বাদ দিয়ে আমি সুন্দর করে একটা সংসার করব। আমার আর প্রেম ভাল লাগে না।
দর্শক, ওনার মুখ থেকে আমরা শুনতে পেলাম যে ওনার দুধ দিয়ে গোসল করার কারণ, তিনি আর প্রেম নামক ভণ্ডামি করতে চাচ্ছেন না, অনেক বেশি হয়ে গিয়েছে।
কারণটি।
এখন তিনি অতৃপ্ত প্রেম করতে করতে, এখন তিনি চাচ্ছেন সংসার করতে।
রিয়েল ভাবে ভালোবাসছে, অনেকই ছেলে আমার মতন ফেক ভালোবাসছে। তো যারা রিয়েল ভাবে ভালোবাসছে তাদের তো একটা নিঃশ্বাস, একটা অভিশাপ, এটা আমার শরীরে বয়ে গেছে মনে হয়, এই জন্য আমার বিয়ে শাদী হয় না।
উনি এখন মনে করেন যে যে সমস্ত ছেলে ওনাকে রিয়েলভাবে ভালোবেসেছিল তাদের অভিশাপের কারণে ওনার বিয়ে হচ্ছে না।
পারবো আমি দুধ দিয়ে গোসল করবো, গোসল করার পরে 2 রেখাত নামাজ পড়বো, আল্লাহ ধরে মাপ চাবো, মাপ চাই একেবারে একটা সুন্নতি একটা মেয়ে হয়ে যাব,
বর্তমানে তরুণীটির নিয়ত হচ্ছে দুধ দিয়ে গোসল করে 2 রাকাত নফল নামাজ পড়ে উনি একজন সুন্নতি মেয়ে হয়ে যাবেন। এর পাশাপাশি উনি চাচ্ছেন যে ওনার যেন একটা হুজুর ছেলে দিয়ে বিয়ে হয়,
হুজুর টাইপের। আমি আমার প্রেম টেম করছি তো, আমি তো ছেলেদেরকে দেখছি তো এরা তেমন একটা ভালো না, তো যারা হুজুর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তারাই ভালো।
তিনি এখন চাচ্ছেন একটা হুজুর ছেলে দেখে তার বিয়ে হোক, যিনি 5 ওয়াক্ত নামাজ পড়েন, শুধু 3 বেলা 3 মুঠো ভাত দিলেই হচ্ছে। তিনি এখন পুরোপুরিভাবে সংসারী হতে চান। ওনার পাস্ট সম্পর্কের সমস্ত কিছু জেনে শুনে কেউ একজন ওনার জীবনে আসুক। উনি আর ভবিষ্যতে কখনো প্রেম টেম করবে না, প্রেম টেম করতে ওনার আর ভালো লাগে না।
করবো না। আমি চাই তাকে শুধু এতটুকু বলবো, দেখো আমার লাইফে আমি এটা এটা করছি, সে সব কিছু চাই না আমি তার লাইফে যাবো, এবং সেও সব কিছু চাই না আমার লাইফে আসবে। জাস্ট আমি তার ঘরে তাকে এতটুকু বলবো, আমাকে শুধু 2 মুঠা ভাত দিলেই হবে, আর কিছু লাগবে না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, তার সংসারে থাকবো, প্রেম টেম করবো না, আর ভালো লাগে না।
ওনার জন্য শুভকামনা রইল, উনি বেশি বেশি করে দুধ দিয়ে গোসল করে পরিপাটি হয়ে সংসারী মেয়ে হয়ে উঠুক।